আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রতি বৃহস্পতিবার রাতে আমরা একটা ভিডিও করি, এটা একমাত্র শুক্রবারের জন্য। তো আজকের ভিডিওতে কিন্তু চমৎকার থাকবে, অবশ্যই আপনারা এইটা আমাদের সাথে একটু থাকবেন, আজকের ভিডিওটা ফুল থাকবে। তো আপনারা পুরা ভিডিওটা একটু দেখলে মোটামুটি অল্পর ভিতরে হয়ে যাবে। তো পুরো ভিডিওর ভিতরে আমি প্রাইস বলে দেবো। আমাদের কাছে 7 আছে অনেকগুলা, হ্যাঁ, ব্ল্যাক কালার নেন, হোয়াইট কালার নেন, চমৎকার প্রাইজে পাবেন। 8a নেন, চমৎকার প্রাইজে পাবেন। 8 প্রো নেন, সেটাও চমৎকার প্রাইজে পাবেন। তো আইফোন 13 পাবেন, 12 পাবেন, 11 পাবেন, S23 পাবেন, S22 পাবেন, A53 পাবেন, S21 পাবেন, 7a পাবেন চমৎকার অফারে, 6a পাবেন চমৎকার অফারে, সনি পাবেন, S20 12 জিবিটা পাবেন, আর S22 128 GB আছে, 256 জিবিও আছে আমাদের কাছে। তো একটু ভিডিওর সাথে থাকেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ শফিক, আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SafiqueRatul, আমাদের দোকানের নাম হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল। তো এই রাধুকা ইন্টারন্যাশনাল অনেক বছর ধরে সুনামের সহিত বিজনেস করে যাচ্ছে। আর যারা SafiqueRatul ইউটিউব চ্যানেল আছেন তারা অবশ্যই ভালো করে জানেন যে আমাদের ইউজ ফোনের প্রতি বৃহস্পতিবার আমরা একটা চমৎকার অফারে দিই। তো আজকেও সেই অফারটা থাকবে। একটু ঘুরে ঘুরে একটু দেখো বাইরে লেয়া, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি প্রথমেই দেখাবো, একদম শর্টকাটে আজকে আমরা ভিডিও করব, অল্প একটু ভিডিও। তো 8pro আমাদের কাছে কালকে আসলে আপনি 48,500 টাকায় পাবেন, একদম ফাইনাল প্রাইস, ফিক্সড প্রাইস। হ্যাঁ, কালার আছে দুইটা, ব্লু কালার আছে এবং ব্ল্যাক কালারও আছে। যারা নেবেন 48,500 টাকায় পাবেন। আপনারা জানেন এটা 48,000 না 49,000 টাকা বিক্রি করি, তো 48,500 টাকা পাবেন। 6 প্রো পাবেন আপনারা কালকে আসলে 29,200 টাকায় পাবেন। আর 8a পাবেন আমাদের কাছে। 8a কিন্তু আপনারা জানেন এটা দুইবার তিনবার পাঁচবার এরকম চার্জিং পোর্ট ইউজ, এটা পাবেন 37,000 টাকায়। এটা কিন্তু অনলি ফর শুক্রবার, শুক্রবার ছাড়া অন্য যেদিনই আসবেন এটা কিন্তু এই প্রাইস থাকবে না, প্রাইস আরও বেশি থাকে। হ্যাঁ, তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন যাতে আমাদের সাথে আপনার কাস্টমারের সাথে যাতে কোনো প্রবলেম না হয়, যে ভাই একটা বললেন করলেন আর একটা, এরকম যাতে না হয়। হ্যাঁ রাজু ভাই একটু দিয়ে খেয়াল রাখেন। তো আমাদের হাতে এখন পাবেন 7, এটা হচ্ছে 128 জিবি। কেউ যদি আমেরিকান নিতে চান বা জাপান নিতে চান, আমেরিকান কালো কালার আছে, জাপান আছে। তবে আমেরিকান নেন জাপান নেন যেটাই নেন আপনারা কিন্তু শুক্রবারের জন্য আপনারা পাবেন 27,100 টাকা। তো এই জিনিসটা মাথায় রাখবেন যে প্রাইসটা আমাদের একদম ফিক্স। যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তাদের জন্য সেম হবে, আর প্রাইসটা একদম শুক্রবারের জন্য একদম যতটুকু ছাড় দেওয়া যায় আমরা কিন্তু ওইটা করে দিলাম। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে, যাতে আপনাদের জন্য সুন্দর একটি ফোন আমরা দিতে পারি। ভাগনা একটু এদিকে দাঁড়ান দি ভাই।
হ্যাঁ, আমাদের কাছে যেই কালার মন চায়, আমাদের কাছে কিন্তু Phone আরও অনেকগুলো ছিল, তো আমাদের যেই কালারই নেন প্রাইস কিন্তু একটাই হবে, same price, fixed price. So আপনাদের জন্য যারা অনেকে কষ্ট করে দূর থেকে আসেন, প্রাইস একটাই থাকবে, হ্যাঁ, 27,100 টাকা। আর ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, কালার আছে অনেকগুলা। আপনারা যে যেইভাবে যেই কালারে নিতে চান প্রাইস কিন্তু আমাদের সেম থাকবে, ফিক্স থাকবে, এটা একদম ফাইনাল প্রাইস থাকবে, কালার যেটাই নেন। হ্যাঁ, আর আমাদের দোকানের ঠিকানা কিন্তু বসুন্ধরা সিটিতে, হ্যাঁ, বসুন্ধরা সিটি 72 নম্বর দোকান, বেজম্যান 1 72। আপনার A53 আছে, A53 আমাদের কাছে আসছে। আবার S23 আছে, S23 আপনারা পাবেন কালকে আসলেই 45,000 টাকা। এটা কিন্তু একদম সবচেয়ে সেরা রেটে দেওয়া হচ্ছে। দেখেন আজকে অনেক কথা বলতে পারবো না, শর্টকাটে যতটুকু বোঝানোর বুঝাইতে পারবো। যে বুঝলেন তো বুঝলেন, যদি না বোঝেন সেই ক্ষেত্রে আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে 01777816577। 45,000 টাকায় S23 256 GB plus একটা সিম ব্যবহার করতে পারবেন, প্লাস একটা ই সিম করতে পারবেন, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, ক্লিয়ার। S22 plus 38,000 টাকায় পাবেন 128 জিবিটা, হ্যাঁ একদম ক্লিয়ার। তারপরে আইফোন আছে 13, 13 যারা নিতে চান তারা আমাদের থেকে 44,000 টাকায় আপনারা কিন্তু 128 জিবি 13 নিতে পারেন। আর ব্যাটারি হেলথ সেটা খুবই ভালো হবে, একটা আছে 99, একটা আছে 100, ঠিক আছে। এগুলো 2024-এর অ্যাক্টিভ, আপনারা চেক করে নিতে পারবেন। আইফোন 12 আছে, যারা নিতে চান 35,000 টাকায় নিতে পারবেন, একদম চমৎকার Phone, 93 ব্যাটারি হেলথ। যারা 11 নিতে চান তারা আসবেন, কালার আমাদের কাছে আরও আসবে, 30,000 টাকায় ফিক্সড প্রাইস, আসবেন। A53 আমাদের কাছে অনেকদিন ছিল না, আমি একটু সহজভাবে বুঝাই দিই। A53টা হচ্ছে এত চমৎকার Phone, ডিসপ্লে যাদের একটু বড় দরকার, ব্যাটারিটার পারফরমেন্স ভালো দরকার, মোটামুটি ক্যামেরাও ভালো, সব দিক দিয়ে A53 আপনি সার্চ করে দেখতে পারেন। এটা কিন্তু চমৎকার Phone, এটা কিন্তু অনেক চাহিদা আছে, আমাদের কাছে ছিল না এতদিন, আমরা পাই নাই, তবে কোয়ান্টিটি আছে আমাদের কাছে 6 পিস। যদি আপনারা কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু আমরা 18,500 টাকা সেল করব, কিন্তু যদি যেহেতু বৃহস্পতিবার আসছে, শুক্রবারে আপনারা আসলেই আমাদের থেকে এই ফোনটা নিতে পারবেন 17,500 টাকা। আর কন্ডিশনটা শুধু দেখে যাবেন, একদম সুপার A+ condition যেটারে বলে সেম। আপনারা যদি সুপার A+ কন্ডিশনের কোনো Phone A53 দরকার পড়ে তাইলে অবশ্যই আমার দোকানে একবার আইসা ঝাইকা যাবেন যে আমাদের কোয়ালিটিটা কেমন বা ফোনগুলা কেমন। আশা করি আপনারা A53 নিতে অবশ্যই চেষ্টা করবেন। A53 অনেক সুন্দর সেট, যে কোনো কেউরে গিফট করতে পারেন, চার্জের ব্যাকআপ থেকে শুরু করে ক্যামেরার ডিজাইন, কাভার টাভার A to Z এটা অনেক অবভিয়াসলি পাওয়া যায়। এটা 128 জিবির Phone. হ্যাঁ, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি A22, 22 256 GB, 22 256 GB আপনার প্রাইস হবে 256 জিবি প্রাইস কালকে থেকে, আমার কালকে যদি আপনারা কেউ আসেন আমাদের থেকে এটা নিতে পারবেন, এটা 32,000 টাকায় 256 জিবি। আর যদি 128 নেন তাহলে এটা 30,500 টাকা চলবে। 256 জিবি হোয়াইট কালারও আছে আমাদের কাছে, 128 জিবি দুই তিনটা কালার আছে। এই কালারগুলো নিয়ে আপনারা যদি 256 নেন বা 128 নেন প্রাইসগুলো ফিক্স থাকবে। S21 যদি নিতে চান তাহলে S21 পড়বে 256 জিবি। এইটাই কিন্তু চমৎকার অফার, এই Samsung য়ের এই ফোনটায় চমৎকার অফার। এটা কালকে যারাই নিতে আসবেন তাদের জন্য 25,200 টাকায়, 25,200 টাকায়। এটা আমাদের সর্বকালের শেষ একদম ফাইনাল রেট। আর একটা সবচেয়ে সুপার রেট দেওয়া হচ্ছে এই S21-এ। আর কোয়ালিটিটা ভাই একদম মাস্টারপিস কোয়ালিটি, একদম চমৎকার কোয়ালিটির Phone. এই ফোনগুলো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নেবেন। যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আমার whatsapp নাম্বার দেওয়া থাকবে 01777816577, 01777816577। আর সবচেয়ে বড় ব্যাপার হলো A7a যারা নেবেন তাদের জন্য কালকে আসলে 25,100 টাকা নিতে পারবেন, 25,100 টাকায় সুপার কম্বো অফার হয়ে গেছে, এটা সুপার অফার একদম 25,100 টাকায়। যারা এখনো পর্যন্ত Phone ইউজ কিনেন নাই, আজকে যেই রেটে আমি বলতেছি শুক্রবারে আসলে পাবেন, এই রেটে কিন্তু এর পরবর্তীতে আসলে হয়তো পাবেন না। যারা কেনার শুক্রবারের ভিতরে কেনার চেষ্টা করবেন। এর পরবর্তীতে এয়ারপোর্টে কিন্তু মাল আসা বন্ধ হয়ে গেছে, দুবাই বলেন, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, যারা দোকানদার আছে আপনার পরিচিত থাকলে খবর নিয়ে দেখবেন। সেম এই যে S20 12 128 জিবির Phone, এটা কার্ভ ডিসপ্লের Phone, 21,500, 21,500-তে আপনি পাবেন এই যে ব্লু কালার 21,000। যান শুক্রবারের জন্য 21,000, এটা 21,000। যেই ভাই আসবেন 100% জিতবেন, 21,000 সুপার অফার। খালি টাইমটা কম যাতে বেশি কথা না বলতে হয়। Pixel 6a যারাই নেবেন 19,500 টাকা, শুধু একদিনের জন্য, শুক্রবারের জন্য 19,000। আমি বলছিলাম কিন্তু ভিডিওর আগে, আজকের ভিডিও যারা মিস করবে তারা 100% ইয়া হবে, মানে কম দামে কিনতে পারবেন, ভালো Phone কিনতে পারবেন, একদম রিয়েল Phone. ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকের অফারের ভিতরে আমাদের 7a খুবই চমৎকার প্রাইজে দেওয়া হয়েছে। প্রত্যেকটা Phone এটা পাবেন 22,500, 5 Mark 4 22,500 টাকা। কালার আছে দুইটা। 6a চমৎকার Phone 19,500, 5 Mark 4 এটা 22,500। 7a আপনাদেরকে দেওয়া হলো কত টাকায় দেওয়া হলো? 25,100 টাকায়। S22 256 GB দেওয়া হইতেছে 32,000 টাকায়। 128 জিবি দেওয়া হইতেছে 30,500 টাকায়। S21 256 জিবির Phone একদম সুপার কম্বো প্যাক একদম 25,100 টাকায়। আপনাদের আইফোন দেখাইছি 11 30,000 টাকায়, 12 দেখাইছি 35,000 টাকায়, 13 দেখাইছি একদম সুপার 20টা ফোনের থেকে বাইশা এই 13 দুইটা জোগাড় করছি, 99 আর হলো 100, আর একটা ছিল 93 যেটা সেল হয়ে গেছে। 7 17 27,100 টাকায় পাবেন কালকে আসলেই। 8 প্রো 48,500 টাকায় পাবেন। 6 প্রো 29,000 টাকায় পাবেন। 6 8A আপনারা 37,000 টাকা পাবেন, যেটা আগে কখনোই আমরা এত কম দামে বিক্রি করি নাই। এটা শুধু একদিনের জন্য, মাসের শেষ আমাদের 2000 26,000 বা 27,000 সাবস্ক্রাইব হয়েছে, এই জন্য আমরা এই আমাদের ইউটিউব চ্যানেলে যারা আছেন তাদের জন্য একটা গিফট হিসাবে কি দিব, দামটা একটু কমাই দিছি, ভালো Phone দিছি। Phone কিন্তু আরও নিচে অনেক ছিল যেটা আমি দেখানোর সুযোগ পাইতেছি না। আর আপনারা যারা ফ্রাইডেতে আসবেন সবাই জানেন, একটা স্ক্যান করে আপনি এই চার্জারটা চেক করে নেবেন। অ্যাডাপ্টারের দাম 2500 টাকা, 1000 টাকা হলো কেবল, দুইটা মিলায়া আসে 3500 টাকা। সেট যেটাই কিনেন Google এর, এটা আপনারা অথেন্টিক চার্জার, অরিজিনাল চার্জার আপনারা নিতে পারেন, এটা 2000 টাকা পড়বে। আর যদি Samsung য়ের চার্জার কিনেন 2500 টাকা দামের চার্জার 1500 টাকায় পাবেন। আইফোনের কেবল আর অ্যাডাপ্টার যদি আপনাদের কারো লাগে যে দুবাই অ্যাডাপ্টার আর কেবল, এটা যদি আইফোন কিনেন তাহলে 1500 টাকা পাবেন। তো এই ছিল আমাদের কথা। দোকান বন্ধের শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের দোকান হচ্ছে বেজম্যান 1, 72 নম্বর দোকান। আমরা আছি রাধুকা ইন্টারন্যাশনালে, যারা সুনামের সহিত 18 বছর যাবৎ বিজনেস করে যাচ্ছে। আর আপনারা দেখতেছেন হচ্ছে SafiqueRatul ইউটিউব চ্যানেল থেকে, যেটা অনলি আমি, আমার নামই মোহাম্মদ শফিক, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SafiqueRatul. তো অবশ্যই আপনারা মনে রাখবেন যে শফিক ভাই, রাতুল ভাই সবসময় একটা ট্রাস্টের জায়গা। এই ট্রাস্টের জায়গা থেকে কিন্তু আমি এই বিজনেসটা শুরু করছি। আর আমি কিন্তু এরকম ছিলাম না, আপনারাই আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছেন, না হলে এত বড় পরিবারটা এইভাবে হইতো না। আমাদের এখানে কিন্তু যতটা সাবস্ক্রাইবার দেখতেছেন 26,000 বা 27,000, এটা কিন্তু প্রত্যেকটা মানুষ আমাদের থেকে হয়তো আপনার ভাই নিছে, আপনারা 3 ভাই আছেন, আপনারাও দেখা যায় একটা সময় কিনবেন। তো এইভাবেই কিন্তু আমাদের সাবস্ক্রাইবারগুলো বাড়ে। আর যারা নতুন আছেন যে না আপনি রেগুলার আপনি একটা Phone কিনতে চাইতেছেন, একটা রেগুলার এই ভিডিও যাতে আপনি পান, সপ্তাহে একদিন দেখেন, সেটা আপনি সাবস্ক্রাইব করেন বা না করেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তবে আমি রিকোয়েস্ট করি যে আপনারা সাবস্ক্রাইব করলে আমারও অনুপ্রাণিত হয়। 27,000 সাবস্ক্রাইবারের মতো 26,000 হয়েছে, তো 27,000-এ যাতে আমাদের দ্রুত হয়ে যায়। আমাদের মান্থলি একটা প্যাকেজ থাকে, আমরা সপ্তাহে একদিন ভিডিও দেই। যারা সুন্দরবনের কুরিয়ারে এই ফোনগুলো নিতে চান তাদের জন্য হচ্ছে যে আপনারা সুন্দরবন কুরিয়ারে আমার নাম্বারে কল দিবেন, কল দিয়ে আমরা হোয়াটসঅ্যাপে আপনি যেই ফোনটা নিতে চান, এই ফোনটা নিতে চান, এই ফোনটার ফুল ভিডিওটা আমরা করে পাঠাবো। আপনার নাম, Phone নাম্বার, অ্যাড্রেস দিবেন, আপনি বিকাশে 2040 টাকা পাঠাবেন, 01777816577 এই নাম্বারে পাঠাইলে আপনার ফোনটা কনফার্ম হয়ে গেল, চলে যাবে হাজারে 10 টাকা কন্ডিশনে সুন্দরবন কুরিয়ারে। তো ওই যে এক ভাই নিচে, আমরা হয়তো দোকান বন্ধ করে ফেলছি তো উনি পাঠাইতে পারি না, এই এক ভাই ওই এক ভাই, তো ওনারা কিন্তু নেয়। আমাদের কুরিয়ারে রেগুলারই Phone যায়। যারা ঢাকার বাইরে থেকে আসতে অনেক প্রবলেম হয়ে যায় ভাই, বৃষ্টি বাদলের দিন আসতে পারতেছেন না, অবশ্যই আপনি সুন্দরবন কুরিয়ারে নেন, সেটা দায়িত্ব আমি আছি। আপনারা সুন্দরবন কুরিয়ারে যদি একটা প্রোডাক্ট পাঠায় কেউ দেখায় না, আমার প্রোডাক্টটা আমি যখন পাঠাবো ওখানে সুন্দরবন অফিস থেকে আপনি একদম রিয়েলভাবে দাঁড়ায় থেকে চেক করে নেবেন। একদম 100% পিওর প্রোডাক্ট বিক্রি করি ভাই, ইউজ Phone বিক্রি করি।
একটু বিশ্বাস করেন, সেক্ষেত্রে আপনারা ভালো Phone কিনতে পারবেন। শুধু যে আমার ভিডিও দেখে শুধু আমার থেকে কিনবেন সেটা না, আপনারা বসুন্ধরা আসেন, 10টা দোকান যাচাই করেন, করে তারপরে কিনেন, কোনো ব্যাপার না। যেইভাবে মন চায় চেক টেক করে কিনেন, কিন্তু আসেন দোকানে আসেন, দেখেন, দেখলে ভালো লাগলে নিতে পারবেন, না হলে নাই। রাধুকা ইন্টারন্যাশনালের নতুন থেকে পুরান ফোনের কোনো অভাব নাই ইনশাল্লাহ। যার যেই মডেল লাগে, যেটা আমাদের কাছে নাই, অবশ্যই আমরা কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু ইউজ ফোনে যেই ইউজ ফোনগুলো আছে এটাই কিন্তু এর বাইরে আমরা দিতে পারবো না। আমাদের 8 কালকে আসবে ইনশাল্লাহ, 39,000 টাকা করে আমরা প্রাইস দিব। যদি আসে অবশ্যই আমরা কালকে একটা শর্ট ভিডিও করে আপনাদেরকে জানাই দিব। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, টাটা, সালাম আলাইকুম।